হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। আজকে আমি বানাচ্ছি দেখো kachkolar kofta curry. তো প্রথমে আমি এখানে দেখো কাঁচকলাগুলোকে এইভাবে কেটে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, আর দিয়ে দিচ্ছি এখানে নুন হলুদ। তো এটাকে আমি তিন থেকে চারটি সিটি মেরে নিয়েছি। নিয়ে দেখো এখানে কাঁচকলাটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কাঁচকলা থেকে খোসাগুলো আলাদা করে কাঁচকলাটাকে একটু আমি মিশিয়ে নিয়েছি, ভালো করে থেতো করে নিয়েছি। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি নুন, তারপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এরপরে আমি এটাকে বেসন দিয়ে ভালো করে মেখে নেব। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে এখানে দেখো আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তো ওই বড়াগুলোকে আমি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো ভালো করে। গ্যাসের ফ্লেমটা সবসময় হাই রাখতে হবে, তবে বড়াগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখো আমার বড়াগুলো ভাজাও হয়ে গেছে। তো এরকম আমি দু পাটে বড়াগুলোকে ভালো করে ভেজে নেব। তারপরে দেখো এখানে আমার কড়াইতে তেল রয়েছে, সেই তেলের মধ্যেই আমি আলু কেটে রেখেছিলাম একটা বড় সাইজের, সে আলুটাকে এখানে আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দেখো আলুটাকে ভেজে নেওয়ার পরে এখানে আমি কড়াইতে আরেকটু সামান্য তেল দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এই ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেখো আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দেখো দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো দিয়ে আমার মশ গুঁড়ো মশলাও দেওয়া হয়ে গেল। তো এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলার গা থেকে আমার তেল ছেড়ে এসে এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেবো গরম জল। হালকা উষ্ণ গরম জল ব্যবহার করেছি। গরম জল দিলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো হয় আর বজায় থাকে। তারপরে দেখো এখানে জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণের জন্য আলুটাকে সিদ্ধ হতে দেবো। তারপরে দেখো এখানে আমার আলুগুলো প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে এসে আমি এখানে কাঁচকলার বড়াগুলোকে দিয়ে দেব, দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাবো না, খুব বেশি ফোটালে কিন্তু বড়াগুলো একদম নরম হয়ে যাবে, তাই খুব বেশিক্ষণ ফোটাবো না, অল্প একটু ফুটিয়ে নেব যাতে বড়াগুলোর ভিতরে মশলার রসটা ঢোকে। দেখো এরপরে ধনেপাতা ছড়িয়েই রেডি আমার kachkolar kofta curry.